ধান গাছ একটি খাদ্যশস্য গাছ, যা মূলত এটি এশিয়া, বিশেষ করে দক্ষিণ ও পূর্ব এশিয়ায় প্রচলিত। এটি ধানের শস্য উৎপাদনকারী গাছ, যা খাদ্যশস্য হিসেবে বিশ্বব্যাপী ব্যবহৃত হয়। ধানের গাছের পাতা লম্বা ও সরু এবং এটি পানিতে বা সেচযুক্ত জমিতে ভালো জন্মে। ধান গাছের ফুল ছোট এবং সাদা রঙের, যা পরে ধান ধানার রূপে পরিণত হয়। ধানের গাছের বৃদ্ধি সাধারণত 3 থেকে 5 ফিট, 1 থেকে 1.5 মিটার উচ্চতা হয় এবং এটি সারা বছরে ধান ফলন দিতে পারে। ধান গাছের উৎপাদনকারী বৈশিষ্ট্য হল এটি কৃষি জমিতে পটাশিয়াম, নাইট্রোজেন এবং অন্যান্য খনিজ উপাদান প্রদান করে। ধান গাছের সাথে বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত গভীর এবং ঐতিহাসিক। বাংলাদেশের একটি কৃষি নির্ভর দেশ এবং ধান বাংলাদেশের প্রধান খাদ্যশস্য। দেশের অর্থনীতি ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ধান গাছের বিশেষ ভূমিকা রয়েছে। বাংলাদেশের কৃষকরা ধান চাষে বিশেষজ্ঞ এবং দেশের প্রায় প্রতিটি অঞ্চলে ধান চাষ করা হয়। বিশেষ করে মেঘনা ও যমুনা নদীর অববাহিকায় দেশের মোট কৃষিজমির একটি বড় অংশ ধান চাষে ব্যবহৃত হয় এবং এটি দেশের খাদ্য নিরাপদ ও জীবিকা নির্বাহের জন্য অপরিহার্য। ধান চাষের তিনটি মৌসুম রয়েছে: আমান, আউশ এবং বারো। এই মৌসুমে উৎপাদিত ধান দেশের খাদ্য সরবরাহ মূল উৎস। বাংলাদেশের ধান ও খাদ্য হিসেবে নয়, বরং সাংস্কৃতিক একটি অংশ হিসেবেও গুরুত্বপূর্ণ। ধান কাটার উৎসব বা নবান্ন উৎসব বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী নবান্ন উৎসবগুলোর একটি, যা ধান পাকার পর কৃষকরা উদযাপন করে থাকে। ধান গাছের সাথে সম্পর্ক বাংলাদেশের কৃষি, সাংস্কৃতিক ও অর্থনৈতিক অঙ্গনগুলোর অঙ্গিনী জড়িত।